সৌদি আরব ও যুক্তরাষ্ট্র বুধবার হোয়াইট হাউসে একটি দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা ও কৌশলগত চুক্তি সই করেছে। এই চুক্তির আওতায় দুই দেশের সামরিক বাহিনী যৌথ প্রশিক্ষণ, সামরিক সক্ষমতা উন্নয়ন এবং উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময় করা হবে। পাশাপাশি দুই দেশ একে অপরকে সম্ভাব্য নিরাপত্তা হুমকি থেকে রক্ষা করার ক্ষেত্রে আরও সক্রিয় ভূমিকা নেবে। সৌদি গেজেট এই খবর দিয়েছে। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে উপস্থিত থেকে চুক্তিতে সই করেছেন। চুক্তির মাধ্যমে দুই দেশ একে অপরের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এবং বিভিন্ন আন্তর্জাতিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় যৌথ কৌশল ঠিক করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই চুক্তি কেবল দুই দেশের কৌশলগত সম্পর্ককেই শক্তিশালী করবে না, বরং মধ্যপ্রাচ্যে রাজনৈতিক ও সামরিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সহায়ক হবে। এটি সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী অংশীদারিত্বের নতুন অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে।